তারা কিন্তু ভাগ্যবান। মসজিদে যারা আসে তারা কি, এই যে আমাদের এই মহল্লায় আমাদের এই লোকগুলো কি বসবাস করে? আর লোক বসবাস করে না? ওনারা তো মসজিদে আসতে পারলো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে ভালোবাসে, যাদেরকে মহব্বত করে, যাদেরকে জান্নাত দিবেন, তাদেরকেই ফেরেশতাদের মাধ্যমে বলাইয়া বলাইয়া মসজিদে নিয়ে আসছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু জুমার দিনে মসজিদে আসলে হবে না, শুধু জুমার দিনে মসজিদে আসলে হবে না। পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনার মসজিদে এসে পড়া হয়, আপনার সেজদাগুলো যেখানে কপালটা যেখানে লাগবে, মসজিদে যে জায়গায় লাগবে, ওই জায়গায় কাল কিয়ামতের ময়দানে আপনার জন্য সাক্ষী দিবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে, বলবেন আল্লাহ আপনার এই বান্দা আপনার ঘরে গিয়ে আপনাকে সেজদা করেছে, এই জায়গা আপনার জন্য সুপারিশ যদি আল্লাহ তাআলার কাছে করে, আল্লাহ তাআলা এই বান্দাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়া দরকার আছে কিনা?
আছে।
আপনি যে নামাজ পড়তেছেন, আপনি আল্লাহকে রাজি খুশি করতেছেন, এটা কার হুকুম?
আল্লাহর হুকুম।
আল্লাহর হুকুম। রোজা কার হুকুম? আল্লাহর হুকুম।
আল্লাহর হুকুম।
যাকাত দেওয়া কার হুকুম?
আল্লাহর।
আল্লাহর হুকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অতি অতি নিকটে যেতে চান, তাহলে আল্লাহ বলছেন বেশি বেশি সেজদা করো, তাহলে তুমি আমার অতি নিকটে চলে আসবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেজদাগুলো আপনার পাঁচ ওয়াক্ত নামাজও হইতে পারে, তাহাজ্জুদের নামাজও হইতে পারে। হ্যাঁ, এই যদি সেজদাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন, কাল কিয়ামতের ময়দানে এই সেজদাগুলোর উসিলা নাজাতের ফয়সালা করে দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে সেজদা করবো কাকে?
আল্লাহকে।
আল্লাহকে। তারপরে ফেরেশতা কার জন্য দোয়া করে? যে ব্যক্তি বেশি বেশি নবীর উপরে দুরূদ পড়ে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফেরেশতা তাদের জন্য দোয়া করতে থাকে। যে ব্যক্তি নবীর উপরে দুরূদ পড়ে, ফেরেশতা তাদের জন্য দোয়া করতে থাকে, তাদের মাগফিরাতের দোয়া করতে থাকে, আল্লাহ তাকে মাফ করে দেন, আপনার এই বান্দাকে মাফ করে দেন, শুধু দোয়া করতে থাকে ফেরেশতা। তারপরে যারা আপনার সমাজ অসুস্থ আছে, সমাজে যারা অসুস্থ আছে সেই মসজিদে আসতে পারে না, কোন আল্লাহর বান্দা যদি ওই রোগীকে দেখতে যায়, ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইমামতি করতেন, আপনার ইমামতি করার পরে আপনার কেবলার থেকে ঘুরিয়ে মুসল্লিদের দিকে, সাহাবীদের দিকে তাকাইতেন, কোন সাহাবী আসে নাই। দেখতেন এই নামাজ যদি এই সাহাবী না আসে, পরের নামাজ দেখেন ওই সময় আসছে কিনা, ওই সময় যদি না আসে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত ছিল সাহাবীদেরকে নিয়ে ওই লোকের খবর নেওয়া। দেখা গেছে লোক অসুস্থ ছাড়া আসে নাই, দেখা গেছে ওই লোক কোনো বিপদে আছে বা ওই লোক কোনো সমস্যাতে আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে কিছু ফল ফ্রুট নিয়ে, কিছু হাদিয়া নিয়ে চলে যেতেন ওই রোগীকে দেখার জন্য। সুবহানাল্লাহ। রোগী দেখা নবীর সুন্নাত।
মহল্লায় অনেক লোক আছে আপনার অবহেলিত, অসুস্থ, আমরা কেউ দেখি না, সেই ওষুধ কিনে খেতে পারে না, সেই আপনার খাবার কিনে খেতে পারে না, আমরা কেউ খোঁজখবর নেই না। কাল কিয়ামতের ময়দানে আমাদেরকে জবাবদিহি করতে হবে। তোমার পাড়া প্রতিবেশী, তোমার আত্মীয় স্বজন অসুস্থ অবস্থায় ছিল, তুমি তার খোঁজখবর নিলা না কেন? তুমি তো তার খোঁজখবর নিলা না, এই জন্যই কাল কিয়ামতের ময়দানে আসামির কাঠগড় দাঁড় করায় দিবে। ওই যে রুগী, ওই রুগী আল্লাহর কাছে নালিশ করবে, আল্লাহ আপনার এই বান্দাকে আপনি এই সমর্থন দিয়েছেন বা ওনাকে আপনি দুনিয়াতে মহব্বত করে পাঠাইছেন, আমি অসুস্থ ছিলাম, আপনার এই বান্দা আমাকে দেখতে আসে নাই, কিন্তু হক ছিল কি আপনাকে দেখতে যাওয়া। যারা রুগীকে দেখতে যায় তাদের জন্য কে দোয়া করতে থাকে?
ফেরেশতা দোয়া করতে থাকে।
ফেরেশতারা দোয়া করতে থাকে। তারপর হইল এক মুসলিম ভাই আরেক মুসলিম ভাইয়ের জন্য যদি দোয়া করে, ফেরেশতারা তাদের জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা তো নিজের জন্য দোয়া করি, আল্লাহ আমি অসুস্থ, আল্লাহ আমার টাকা লাগবে, আমার গাড়ি লাগবে, আমার এই পেরেশানি, আল্লাহ আমার এই ঋণ আছি, নিজের জন্য দোয়া করি, ঠিক কিনা? বলা হয়েছে যে ব্যক্তি অপর মুসলমান ভাইয়ের জন্য দোয়া করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে দোয়া করছে, যে দোয়া করনে ওয়ালা, তার মনের আশাগুলো, তার মনের কথাগুলো আল্লাহ তাআলা কবুল করে নেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে মানুষের জন্য দোয়া করতে হবে। এক মুসলমান ভাই আরেক মুসলমান ভাইয়ের জন্য দোয়া করতে হবে, তাহলে আপনি মুমিন। আপনার সিরিয়ার মুসলমান ভাইয়েরা অনেক অত্যাচারে আছে, আমাদের দোয়া ছাড়া কিছু করার নাই। আপনি মুসলমান হয়ে যদি দোয়া না করেন, আপনার ফিলিস্তিনের ভাইয়েরা কত অসহায় আছে, কত যুদ্ধ হইতেছে, কত মানুষ মারা যাইতেছে, কত শিশু না খায় আছে, আপনি মুসলমান হিসেবে আপনার কর্তব্য দোয়া করা। আফগানিস্তানের ভাইয়েরা আপনার কিভাবে যুদ্ধ করে, কিভাবে লড়াই করে, তারা কত বিপদে আছে, আপনার কর্তব্য ছিল কি তাদের জন্য দোয়া করা। বলা হয়েছে যে ব্যক্তি তাদের জন্য দোয়া করবে, এক মুসলমান ভাই আরেক মুসলমান ভাইয়ের জন্য দোয়া করবে, ফেরেশতারা তাদের জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।